আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনাই। এক হয়েছে সব বাতিলাজ হানবে কখন সবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস। আমার মত তো চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল, নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। অপবাদার হিংসা ছড়াই বিষক্রিয়ারি মতো, অপবাদার হিংসা ছড়াই বিষক্রিয়ারি মতো, ঘরের বিষয় বাইরে বলি ফলাও করি কত। পথের লোভে বিক্রিও হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতে তালি। উম্মা ভুলে স্বার্থ নিজের মগ্ন সবাই, নাই কারো নাই হুশ। আফসোস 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়েছে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, হুজুগের এই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরা আজ নির্মূলি দিন ইসলাম, আমরা বিপদ ঝড় টাকাতে করছি কি ইন্তেজাম। ইমানদারের নেই তো অভাব নেই ইমানে কালজয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস। বিভক্তি একহীন মহড়া চলছে চারিদিক, ঐক্যমতের প্রশ্ন যে আজ খুব অপ্রাসঙ্গিক। এক কাতারে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনই, এক কাতারে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনই, এক আল্লাহ আর কোরআন কাবায় বিশ্বাসী সব জানি। লক্ষ্য সবার এক তবুও বিবাদ ও ব্যবধান, দিন শেষে তো এক পরিচয় সকলে মুসলমান। লক্ষ কোটি মুসলমান আজ বিজয় কেন হয় না নিরঙ্কুশ। আফসোস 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 আফসোস।